আসসালামু আলাইকুম, welcome to Bangladesh.
হ্যাঁ,
বাংলাদেশে আপনার অনেক ভক্ত আছে, আপনি বেশি বেশি আসেন আর ভক্তদের সাথে দেখা করেন।
থেকে এসেছেন আপনি?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে চলে এসেছেন এক নজর দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এত ভালোবাসা কোথা থেকে জন্ম নিল?
হ্যাঁ, উনি অর্জন করে নিছে, আমি কান্না করি না।
আচ্ছা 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 আচ্ছা। এখন যদি জানতে চাই যে উসমান সিরিজে সবচাইতে কি ভালো লাগছে, সেক্ষেত্রে কি বলবেন? উসমানে কি ভালো লাগছে আপনার?
ও যখন ঘোড়া নিয়ে দৌড়ায় যায় সেই সিনটা আমার কাছে বেস্ট।
আর নিজের প্রিয় মানুষকে নাকি এভাবে কল্পনা করেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। যদি আহ, ওসমান বে বলে যে আহ, একটা কফি আড্ডায় কফি খাবেন, সেক্ষেত্রে কি করবেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা। আর কিছু বলবেন না ওসমান ভাইকে?
হ্যাঁ, ফারিয়ারে অনেক বেশি ভালোবাসেন।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম কি ফারিয়া?
না, শিফা।
তাই শিফা। এই যে শিফাকে আহ, আহ, ও শিফা খাতুন না? আচ্ছা, আ- আপনি আজকে আহ, এই ধরনের ড্রেস কেন পরেছেন? উসমান ভাইকে আহ, ইয়ে করার জন্য নাকি? মানে আহ, সেই আচ্ছা আচ্ছা, ওই যে আহ, বালাহাতুনের মতোই পোশাক মনে হচ্ছে তো।
না, আমি কমফোর্ট এই পোশাকে, তাই কিন্তু আমি এমনিতেই কমফোর্টের জন্য পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নর্মালি এইগুলাই পরে না।
আচ্ছা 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 আচ্ছা। তা উসমান ভাইকে আহ, কতক্ষণ জন্য দাঁড়িয়ে আছেন? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন উসমান ভাইকে দেখার জন্য?
আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো। কত সিরিজ পর্যন্ত দেখা হয়েছে উসমান ভাইয়ের?
আমি তিন চারটা সিরিজ দেখছি, বাট কুরুলুস উসমানের চেয়ে আমার কাছে কারাসেরটা বেশি ভালো লাগছে, আমি ওইটা দেখছি।
আচ্ছা আচ্ছা।
আর
তবে ক্রাশ তো উসমান ভাই মনে হয় নাকি?
না, কেমাল সৈয়দের
তাইলে আচ্ছা আচ্ছা। আজকে উসমান ভাইকে দেখবেন, কি বলবেন প্রথমত?
আমার সাথে কি দেখা হইব?
অবশ্যই হবে, কেন না? আপনি ভক্ত না? অবশ্যই দেখা করবেন না? এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম বলবো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর কি বলবেন?
বলবো আমি I am a big fan of your, এটাই বলবো।
কিছু বলেন। কিছু বলেন। আচ্ছা আচ্ছা। আ- আজকে উসমানের উসমান বে আসছে, এটা আসলে কতটুকু আনন্দদায়ক আপনার জন্য?
অনেক বেশি আমাদের বাংলাদেশি ভক্তদের জন্য এটা অনেক বড়।
কোথা থেকে?
এটা মূলত তুর্কি ড্রেস আপ, মানে টার্কিশ। তো উনি যেহেতু ইস্তাম্বুল তুর্কি থেকে আসতেছেন, তো ওই সুবাদে আমি তুর্কির আল আবায়া এবং ইয়েলো কালার একটা পাঞ্জাবি, ওইটার সাথে ম্যাচিং করে পাগড়ি পরে আসছি। তারা ওই রকমভাবে পাগড়ি সালতানাতের মধ্যে ওইরকম পাগড়ি পরে আসছে, তো সেই জন্য আমি ওনাকে ভালোবেসেই এটা পরে আসছি। দেখার মূল উদ্দেশ্য এটাই, উনি এই বর্তমান যুগে অশ্লীলতার যুগের মধ্যে উনি ইসলামিক একটি ঐতিহাসিক সিরিজের মানে চরিত্রে, যেখানে মধ্যে অটোমান সাম্রাজ্য প্রায় সাতশত বৎসর যে সাম্রাজ্য মানে ইউরোপ সহ সমস্ত কিছু মানে রাজত্ব করছে, ওই সিরিজ ঐতিহাসিক ভিত্তিতে উনি এই সিরিজের প্রধান চরিত্রে অভিনয় করতেছেন, ওসমান বে চরিত্র। তো ওসমান বে আমাদের বাংলাদেশে আসছে, এটা আমাদের জন্য অনেক একটি মানে সুখবর, আমরা অনেক আনন্দ।